আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন দাস। প্রথমেই সংবাদ শিরোনাম। ১৬ জুলাই জুলাই শহীদ দিবস এবং ৫ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস পালন করা হবে। ৮ আগস্ট বিশেষ উৎসব উদযাপন করা হবে না, উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত। কুমিল্লার muradnagar এ নারী নির্যাতনের মামলায় প্রধান আসামি ফজর আলী রাজধানীর যাত্রাবাড়ি থেকে গ্রেফতার, এ নিয়ে গ্রেফতার ৫। ncp র জুলাই মাসব্যাপী কর্মসূচি ঘোষণা। ১ জুলাই থেকে ৩০ জুলাই সারা দেশে জুলাই পদযাত্রা সহ ৫ আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন করবে, জানালেন নাহিদ ইসলাম। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের সপ্তম দিনের বৈঠক আগামী মাসের মধ্যেই জুলাই সনদ স্বাক্ষর হবে, জানালেন ডক্টর আলী রিয়াজ। জুলাই আগস্ট মানবতা বিরোধী অপরাধের প্রধান মামলা হিসেবে চানখারপুলে ৬ জনকে হত্যার অভিযোগ গঠনের আসামি পক্ষে শুনানি ৩রা জুলাই। গাজায় ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও ৮১ ফিলিস্তিনি নিহত, আহত ৪০০-র বেশি। এবং মিয়ানমারে AFC নারী এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে বাহরাইনের মুখোমুখি বাংলাদেশ নারী ফুটবল দল। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ১৬ জুলাই জুলাই শহীদ দিবস এবং ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। ৮ আগস্ট কোনো বিশেষ উৎসব উদযাপন করা হবে না। আজ রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে জাল, মিথ্যা এবং হয়রানিমূলক মামলা কমাতে ফৌজদারি কার্যবিধির ১৭৩ ধারায় নতুন বিধান যুক্ত করার প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। পাশাপাশি উপদেষ্টা পরিষদ ঢাকায় ৩ বছরের জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় স্থাপনের জন্য একটি সমঝোতা স্মারকের স্বাক্ষরের খসড়া প্রস্তাব অনুমোদন দিয়েছে। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত সম্পর্কে সাংবাদিকদের ব্রিফ করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
কুমিল্লার muradnagar এর আলোচিত নারী নির্যাতনের মামলার প্রধান আসামি ফজর আলীকে গ্রেফতার করা হয়েছে। সকালে রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। গত শুক্রবার এই ঘটনায় নিজে বাদী হয়ে muradnagar থানায় অভিযুক্ত ফজর আলীকে আসামি করে একটি মামলা করেছিলেন ভুক্তভোগী। এর আগেই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অপরাধে চারজনকে গ্রেফতার করা হয়। কুমিল্লা জেলা পুলিশ সুপার নাজির আহমেদ খান জানান, ২৬ জুন রাত ৮টার দিকে muradnagar এর রামচন্দ্রপুর পাঁচকিত্তা গ্রামের ফজর আলী এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ করার অভিযোগে এলাকার লোকজনের হাতে আটক ও প্রহৃত হন। পরবর্তীতে আহত ফজর আলী সেখান থেকে পালিয়ে যান। ঘটনাস্থলে উপস্থিত কিছু লোক তাৎক্ষণিকভাবে ভিকটিমের ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। সংবাদ পেয়ে muradnagar থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে আইনানুগ কার্যক্রম গ্রহণ করে। ভিকটিমের লিখিত এজাহারের ভিত্তিতে muradnagar থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা রুজু করা হয়। অভিযুক্ত ফজর আলী বাহেরসর পাঁচকিত্তা গ্রামের পূর্বপাড়ার শহীদ মিয়ার ছেলে। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি ncp. আজ রাজধানীর বাংলা মোটরে সংগঠনের অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, ১ জুলাই থেকে ৩০ জুলাই পর্যন্ত সারা দেশে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করবে ncp. তিনি বলেন, ১ জুলাই থেকে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন শুরু করা হবে। তিনি জানান, শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে পদযাত্রার সূচনা হবে। কর্মসূচির নাম রাখা হয়েছে দেশ গড়তে জুলাই পদযাত্রা। এটি দেশব্যাপী ঘুরে আবার ঢাকায় ফিরে আসবে। এছাড়া আগামী ১৬ জুলাই বৈষম্য বিরোধী শহীদ দিবস পালন করবে ncp. তিনি জানান, ৩রা আগস্ট ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্রের কর্মসূচি অনুষ্ঠিত হবে। নাহিদ ইসলাম বলেন, জুলাইয়ের ঐতিহাসিক প্রেক্ষাপট, সাংবিধানিক স্বীকৃতি, শহীদদের মর্যাদা নিশ্চিত করার জন্য জুলাই ঘোষণাপত্র প্রয়োজন। তিনি জানান, ৩রা আগস্ট ছাত্র জনতাকে সাথে নিয়ে জুলাই ঘোষণাপত্রের ইস্তেহার কর্মসূচি পালন করা হবে। সংবাদ সম্মেলনে জানানো হয়, ১৬ জুলাই যেদিন আবু সাইদ শহীদ হন, ওই দিনকে বৈষম্য বিরোধী শহীদ দিবস পালন করবে ncp. ncp ৫ আগস্টকে ছাত্র জনতার মুক্তি দিবস হিসেবে উদযাপন করবে বলেও জানান নাহিদ ইসলাম।
জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে, এমনকি পৃথিবীর ইতিহাসেও এক অনন্য ঘটনা হিসেবে উল্লেখ হয়ে থাকবে। আমাদের ১ জুলাই থেকে ৩০ জুলাই পর্যন্ত আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আমাদের ৬৪টা জেলায় জুলাই পদযাত্রা হবে। আমরা এই পদযাত্রার নাম দিয়েছি দেশ গড়তে জুলাই পদযাত্রা। আমরা ১ জুলাই শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে এই পদযাত্রাটি শুরু হবে। এটি ক্রমান্বয়ে বাংলাদেশের ৬৪টি জেলা প্রদক্ষিণ করবে। আমরা ৬৪টি জেলায় যাব, আমরা শহীদ পরিবারদের কাছে যাব, শহীদের কবর জিয়ারত করব, আহত যোদ্ধাদের সাথে কথা বলবো। এই ৩রা আগস্ট এই ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র এবং ইশতেহার কর্মসূচি রাখছি। সারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, তাদের প্রত্যাশা শুনে তাদেরকে সাথে নিয়ে আমরা ৩রা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র এবং ইশতেহার পাঠ করব। এবং ৫ই আগস্ট আমরা ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন করব। ৫ই আগস্ট আমরা জানি যে শেখ হাসিনা পলায়নের মাধ্যমে এই গণ অভ্যুত্থান একটা প্রাথমিক বিজয় অর্জন করেছিল এবং বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতা এবং মুক্তি লাভ করেছিল।
আগামী মাসের মধ্যে জুলাই সনদ স্বাক্ষর করা হবে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় পর্যায়ের সপ্তম দিনের বৈঠক শুরুর আগে তিনি কথা বলেন। ডক্টর আলী রিয়াজ বলেন, পরিবর্তনের আকাঙ্ক্ষার প্রেক্ষিতে ঐক্যমত্য কমিশন আগের জায়গা থেকে সরে এসেছে। রাজনৈতিক দলগুলোর অনেক প্রস্তাবনা গ্রহণ করা হয়েছে। এখন দলগুলোকেও কিছুটা ছাড় দিয়ে এগিয়ে আসতে হবে। তিনি বলেন, জন আকাঙ্ক্ষার বাইরে গিয়ে যাতে কেউ সংবিধান সংস্কার করতে না পারে তা সাংবিধানিকভাবে নিশ্চিত করা দরকার। পাশাপাশি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। আলোচনায় অংশ নিয়েছেন বিএনপি, জামায়াতে ইসলামী, ncp, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, সিপিবি, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। কমিশনের পক্ষে বৈঠকে অংশ নেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ, সদস্য আব্দুল মুহিত চৌধুরী, বদিউল আলম মজুমদার, সফর রাজ হোসেন, ইফতেখারুজ্জামান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ৫ আগস্ট রাজধানীর চাংখারপুলে শহীদ আনাস সহ ৬ জনকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি হয়েছে। দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল ১-এ এই মামলার শুনানি অনুষ্ঠিত হয়। ট্রাইব্যুনাল মামলার অভিযোগ গঠনে আগামী ৩রা জুলাই আসামি পক্ষে শুনানির দিন ধার্য করেন। এর আগে এই মামলার প্রধান আসামি সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পলাতক ৪ আসামির পক্ষে রাষ্ট্রনিয়োজিত আইনজীবী নিয়োগের সিদ্ধান্ত নেন ট্রাইব্যুনাল। গত ৩রা জুন এই মামলার পলাতক ৪ আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে একটি বাংলা দৈনিক ও একটি ইংরেজি দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়ে ২২ জুন পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়। গত ২৫ মে এই মামলায় ৮ পুলিশ সদস্যের বিরুদ্ধে অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল। সকালে এই মামলায় গ্রেফতার ৪ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
মামলার আসামিরা হল শাহবাগ থানার বরখাস্ত পুলিশ পরিদর্শক আরশাদ ও ৩ কনস্টেবল সুজন, ইমাস হোসেন ইমন ও নাসিরুল। এই মামলায় পলাতক ৪ আসামির মধ্যে রয়েছে ডিএমপির সাবেক পুলিশ কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপপুলিশ কমিশনার শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম ও রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। রাজধানীর খিলগাঁও থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক নুরুজ্জামান জনিকে গুম করে হত্যার ঘটনায় আদালতে অভিযোগ দায়ের করেছেন তার পরিবার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ অভিযোগপত্রটি দায়ের করেন নিহত নুরুজ্জামান জনির পিতা মোহাম্মদ ইয়াকুব আলী। অভিযোগে বলা হয়, ২০১৫ সালের ১৮ জুলাই নুরুজ্জামান জনিকে অপহরণ করে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। পরবর্তীতে ২০ জুলাই তাকে ক্রসফায়ারের নামে গুলি করে হত্যা করা হয়। নিহত নুরুজ্জামান জনির শরীরে ওই সময় ১৬টি গুলির চিহ্ন পাওয়া গেছে বলে জানান ভুক্তভোগী পরিবারের সদস্যরা। এই মামলায় ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া সহ পুলিশের ১৪ জন সহ ৬২ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়।
19/2/2015 তারিখ সে সহ তার বন্ধু সাহেব সহ আপনার তার সঙ্গী সহ আপনি আদালতে তার বন্ধু অ্যারেস্ট হয়েছে এটা দেখার জন্য তারা জেলখানায় গিয়েছিলেন। জেলখানা থেকে ওই দিন তাকে অপহরণ করা হয়। অপহরণের পরের থেকে তাকে আমরা খুঁজে পাচ্ছিলাম না। তাকে গুম করে রেখে 2 দিন পরে অর্থাৎ 20 তারিখে, একদিন পরে 20 তারিখে ভোর রাত্রে 3টার দিকে তার বাড়ির সংলগ্নেই একটি পুকুর পাড়ে নিয়ে যায়, তাকে ক্রসফায়ারের নামে হত্যা করে। উদ্দেশ্য ছিল বিএনপির মতন একটি দলে সে যেহেতু ছাত্র দলের নেতৃত্ব দেয়, এই কারণে তার ব্যাপক জনপ্রিয়তা ছিল। তাকে যদি হত্যা করা হয় তাহলে ওই এলাকা আন্দোলন সমাবেশ কোনোটাই হবে না এবং বিএনপির মতন একটা দলকে নিশ্চিহ্ন ধ্বংস করা যাবে। এই কারণে তৎকালীন ডিএমপির কমিশনার আসাদুজ্জামান মিয়া এবং ওই খিলগাঁও জোনের উপকমিশনার যিনি পরবর্তীতে অতিরিক্ত আইজিপি হয়েছিলেন কৃষ্ণপদ পাল রায়, এইনারা দুইজন মিলে এবং অন্যান্য আসামিরা টোটাল 62 জন আসামি সম্মিলিতভাবে অংশগ্রহণ করে একে একে তার শরীরে 16টি গুলি করে।
সে যখন মারা যায় তার স্ত্রী 7 মাসের অন্তঃসত্ত্বা ছিল। এখন আমার নাতি আমাকে প্রশ্ন করে, দাদা আমার বাবা কোথায়, আমার বাবাকে কে মেরেছে? আমি কার কথা বলবো বলেন? আমি কি উত্তর দেব? আমার নাবালক এই নাতিকে সে এখন ওই অন্য পাঁচটা ছেলের মতো হাসি খুশি রাখতে চাই। আমার নাতি শুধু চিন্তা করে সবার তো বাবা আছে, আমার বাবা কোথায়? আমরা চিফ প্রসিকিউটরের বরাবর আমরা কাগজপত্র জমা দিয়ে গেলাম। আমি আশা করব আমার এই নুরুজ্জামান জনিকে একে একে এই বুকের ভিতরে 18টা গুলি করেছে, কেন করেছে, কে করেছে, আমি সবাইকে দেখতে চাই এবং উপযুক্ত শাস্তি আশা করি আমি বর্তমান সরকারের কাছে।
এবার আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের চলমান অবরোধ ও হামলার মধ্যে অপুষ্টিতে অন্তত ৬৬ শিশু মারা গেছে। শনিবার গাজায় সরকারি মিডিয়া অফিস এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গাজার প্রশাসনের অভিযোগ, দুধ, পুষ্টিকর খাদ্য এবং অন্যান্য মানবিক সহায়তা প্রবেশে বাধা দেওয়াতে এই সংকটের সৃষ্টি হয়েছে। এক বিবৃতিতে গাজার মিডিয়া প্রশাসন জানিয়েছে, ইসরায়েলের এই অবরোধ একটি যুদ্ধাপরাধ। বেসামরিক লোকদের নির্মূল করার জন্য পরিকল্পিতভাবে খাদ্যকে অস্ত্র হিসেবে ব্যবহারের জন্য এমন ঘটনা ঘটছে। এদিকে গাজার তুফা, দেহর আর বালা, রাফা, খান ইউনিস সহ বেশ কয়েকটি এলাকাতেই চলছে ইসরায়েলি বিমান হামলা। শনিবার একদিনে নিহত হয়েছেন অন্তত ৬০ জন, তাদের বেশিরভাগই শিশু ও নারী। গাজায় ইসরায়েলের এমন হত্যাকাণ্ডের মধ্যে মানবিক সহায়তা ঢুকছে সামান্য পরিমাণে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও রেড ক্রস জানায়, মার্চের পর এবারই প্রথম কিছু চিকিৎসা সামগ্রী প্রবেশ করেছে গাজায়, কিন্তু তা পর্যাপ্ত নয়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দফতরে আনুষ্ঠানিক অভিযোগ দিয়েছে ইরান। এই সংক্রান্ত দাখিল করা এক প্রতিবাদপত্রে দেশ দুটির বিরুদ্ধে শত শত নিরপরাধ মানুষ হত্যা ও বেসামরিক অবকাঠামোর ক্ষয়ক্ষতির অভিযোগ আনা হয়েছে। ইরানের ইসলামী প্রজাতন্ত্রের উচ্চ মানবাধিকার পরিষদের প্রধান নাসের সেরাস গত শুক্রবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্কের কাছে এই প্রতিবাদপত্র জমা দেন। গত বুধবার ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, প্রায় ১২ দিন ধরে ইসরায়েলি বাহিনীর হামলায় এখন পর্যন্ত ৬২৭ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৪,৮৭০ জন। ইরানের প্রতিবাদপত্রে বলা হয়েছে, এই সম্মিলিত হামলা আন্তর্জাতিক আইন, মানবাধিকার আইন এবং মানবিক আইনের মৌলিক নীতিমালার স্পষ্ট লঙ্ঘন। প্রতিবাদপত্রে আরও উল্লেখ করা হয়েছে, ইসরায়েলি হামলায় ইসলামিক রিপাবলিক অফ ইরান ব্রডকাস্টিংয়ের IRIB কেন্দ্রীয় সদর দপ্তর, স্বাস্থ্য ও সেবা কেন্দ্র, কারাগার, আবাসিক এলাকা এবং নগর ও গ্রামীণ অঞ্চল সহ বিভিন্ন স্থানকে লক্ষ্যবস্তু করা হয়েছে। আবাসিক ভবনগুলোতে ইসরায়েলের হামলায় দেশটির একাধিক বিখ্যাত পরমাণু বিজ্ঞানীকে নিজ বাড়িতে লক্ষ্যবস্তু করা হয়েছে। বিশ্বজুড়ে দিন দিন বেড়েই চলছে শরণার্থীদের সংখ্যা। বর্তমানে মোট ৪ কোটি ১০ লাখ শরণার্থী রয়েছেন, যাদের মধ্যে ১ কোটি ৩ লাখ বা প্রায় এক তৃতীয়াংশই শিশু, অর্থাৎ প্রতি ১০০ জন শরণার্থীর মধ্যে ৩৩ জন শিশু, যাদের প্রত্যেকেরই আন্তর্জাতিক সুরক্ষার প্রয়োজন। শনিবার আল জাজিরার খবরে বলা হয়েছে, ২০২৪ সালে ২/৩ শিশু শরণার্থী মাত্র ৪টি দেশ থেকে এসেছে: আফগানিস্তান, সিরিয়া, ভেনেজুয়েলা এবং দক্ষিণ সুদান। প্রতিবেদনে বলা হয়েছে, শরণার্থী শিশুদের মধ্যে ৬৮ লাখ ছেলে এবং ৬৫ লাখ মেয়ে। যদিও লিঙ্গের বিচারে সংখ্যার পার্থক্য খুবই বেশি নয়, তবে শরণার্থী শিশুরা তাদের লিঙ্গ অনুসারে আলাদা ধরনের ঝুঁকিতে থাকে। মেয়েরাই প্রায় সহিংসতা ও যৌন নিপীড়নের শিকার হয়, অন্যদিকে ছেলেরা শারীরিক সহিংসতা ও নিপীড়নের বিভিন্ন রূপের মুখোমুখি হয়, বিশেষত যারা পরিবার থেকে একেবারে বিচ্ছিন্ন। শরণার্থী শিশুদের বয়স বিবেচনায় দেখা গেছে, ২০২৪ সালে ২৪% শিশু ছিল ০ থেকে ৪ বছর বয়সী, ৪৪% ৫ থেকে ১১ বছর বয়সী এবং ৩২% ১২ থেকে ১৭ বছর বয়সী। ১৯৫১ সালে বিশ্বে প্রায় মাত্র ২১ লাখ শরণার্থী ছিল, এবারের সংখ্যাটি তার চেয়ে ২০ গুণ বেশি। ২০২৪ সালের তথ্য অনুযায়ী শরণার্থীদের জন্য সবচেয়ে বেশি আশ্রয়দাতা দেশ ইরান, তুরস্ক ও উগান্ডা। এসব শরণার্থী শিশুরা ভয়াবহ মানসিক সমস্যার শিকার হচ্ছে বলে জানিয়েছে জাতিসংঘ। তাদের সুরক্ষার জন্য আন্তর্জাতিক আহ্বানও জানিয়েছে সংস্থাটি। পাকিস্তানে ভারী বর্ষণ ও আকস্মিক বন্যায় ৩২ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। খাইবার পাখতুনখোয়া প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, গত ৩৬ ঘন্টায় আকস্মিক বন্যা এবং ছাদ ধসে ১৯ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ৮ জন শিশু রয়েছে আর মোট মৃত্যুর সংখ্যা ১৩ জন সোয়াত উপত্যকার। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তার মতে, এই সপ্তাহের শুরু থেকে পাকিস্তান জুড়ে ভারী বৃষ্টিপাত এবং আকস্মিক বন্যা হচ্ছে। বিভিন্ন জেলার পরিস্থিতি খুবই নাজুক। সড়ক ডুবে যাতায়াত বন্ধ হয়ে যাওয়ায় দুর্গম অঞ্চলে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে। ডুবে গেছে করাচিও অনেক এলাকা। জাতীয় আবহাওয়া পরিষেবা সতর্ক করে বলেছে, কমপক্ষে আগামী মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টিপাত এবং সম্ভাব্য আকস্মিক বন্যার ঝুঁকি বেশি থাকবে। আবারও দেশের খবর। চট্টগ্রামে ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে সিটি কর্পোরেশনের উদ্যোগে প্রস্তুতিমূলক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে সিটি কর্পোরেশনের কনফারেন্স রুমে প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তহিদুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা commander Iftekhar Uddin Ahmed Chowdhury, professor doctor Imran Bin Yunus, Chattogram press ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, মা ও শিশু হাসপাতাল, সিটি কর্পোরেশন হাসপাতাল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের গবেষক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভায় বক্তারা গবেষণা তথ্য, পরামর্শ ও নিজেদের মতামত তুলে ধরেন। সভায় জানানো হয়, সিটি কর্পোরেশন সকল তথ্য ও মতামত বিশ্লেষণ করে ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার মানবিক সংগঠন সফরভাটা ওয়েলফেয়ার সোসাইটির চতুর্থ বর্ষপূর্তি ও বিদায়ী কমিটির সংবর্ধনা ও নতুন কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। নগরীর বহদ্দারহাটে একটি কনভেনশন সেন্টারে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন deputy attorney general Rezaul Karim Reza. সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম চৌধুরী, নবনির্বাচিত সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম খোকনের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবুদ্দিন বাহার, বিএনপি নেতা অধ্যাপক আজম খান, রোটারিয়ান জসিমউদ্দিন চৌধুরী, বিএনপি নেতা ফজলুল হক, বিদায়ী সভাপতি ডাক্তার আবুল ফজল সহ স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। শেয়ার বাজারের খবর। সপ্তাহের শুরুতে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গাভাব বিরাজ করছে। আজ শেয়ার লেনদেন কম হলেও মূল্যসূচক বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 13,480.06, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা 1.59 ভাগ বেশি। এছাড়া সিসি 30-এর মূল্যসূচক দাঁড়ায় 11,615.31, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা 0.23 ভাগ বেশি। আজ 232টি কোম্পানির 57,18,312টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 35,17,61,000 টাকারও বেশি। এর মধ্যে 122টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 73টির কমেছে এবং 31টির দাম অপরিবর্তিত রয়েছে। এবার খেলার খবর। ফুটবল। AFC নারী এশিয়ান কাপ বাছাই পর্ব গ্রুপ সিতে বাহরাইনের মুখোমুখি হয়েছে বাংলাদেশ। মিয়ানমারের রাজধানী ইয়াঙ্গুনের থুইন্না স্টেডিয়ামে সন্ধ্যা 6:30টায় শুরু হয় ম্যাচ। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের গ্রুপে রয়েছে স্বাগতিক মিয়ানমার, তুর্কমেনিস্তান ও বাহরাইন। বাংলাদেশ 2 জুলাই স্বাগতিক মিয়ানমার ও 5 জুলাই তুর্কমেনিস্তানের বিপক্ষে খেলবে। চার দলের মধ্যে গ্রুপ সেরা হওয়া দল আগামী বছর অস্ট্রেলিয়া অনুষ্ঠেয় এশিয়া কাপে খেলার সুযোগ পাবে। এশিয়ান কাপের মূল পর্বে খেলার প্রত্যাশার কথা জানিয়েছে প্রধান কোচ পিটার বাটলার ও অধিনায়ক আফিদা খন্দকার। তাদের আত্মবিশ্বাসের পেছনে রয়েছে সাম্প্রতিক সময়ের ভালো পারফরমেন্স। এবার আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যে ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ মেঘলা থেকে সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টা আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩১.৮ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ০.৩ ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫.৭ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ০.১ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ৫টা ১২ মিনিট এবং সূর্যাস্ত ৬টা ৪১ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত ৪টায়, জোয়ার শুরু হবে সকাল ১০টা ২২ মিনিটে, পরবর্তী ভাটা শুরু হবে বিকেল ৪টা ১৩ মিনিট এবং জোয়ার রাত ১১টা ১ মিনিটে।